আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। homeo and beneti শপের পক্ষ থেকে স্বাগতম। আমাদের ঘিতে রয়েছে যেমন দানা, ঠিক তেমনই রয়েছে গ্রান। এর সাথে রয়েছে অসাধারণ স্বাদ, এক কথায় বলে বোঝানোর মতো না। আমরা দুধের ক্রিম থেকে এ ঘি উৎপাদন করে থাকি। আল্লাহর অশেষ রহমতে এই ঘি এর মধ্যে কোনো ধরনের কোনো কেমিক্যাল, কোনো ধরনের কোনো রং, কোনো ধরনের দুই নাম্বার জিনিস ব্যবহার করা হয়নি। কারণ আমরা কখনোই কোনো কাস্টমারকে ধোকা দেই না। যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধোকা দেয় সে আমার উম্মত নয়। সুতরাং পরকালকে বিসর্জন দিয়ে আমরা কখনোই দুনিয়াকে প্রাধান্য দেই না। 100% ন্যাচারালভাবে বা অর্গানিকভাবে এই ঘি তৈরি করা হয়েছে। তাই এই পুষ্টিকর ঘি অর্ডার করতে আমাদের মোবাইল নাম্বারে ফোন করুন অথবা ইনবক্স করুন। homeo and beneti শপের পক্ষ থেকে ধন্যবাদ।